আমাদের দেশে তরি তরকারি, গরু ছাগলের হাট বাজার বসে, আর এখানে দেখতে পাচ্ছেন গাড়ির হাট বাজার। গাড়ি বিশাল এরিয়া জুড়ে এটা হচ্ছে গাড়ির হাট বাজার। এই যে লাক্সারি লাক্সারি গাড়ি, এখানে আসলে এমন গাড়ি দেখতে পারবেন যেটা বাংলাদেশে দেখা যায় না। একসাথে কতগুলা গাড়ি দেখেন, ওয়াও, সরি, জাস্ট ওয়াও। ও ভাই, গাড়ির সব হাত পা খুলে দিছে রে ভাই। এটা হচ্ছে লাম্বরগিনি। ও।